আপনি যদি ভেবে থাকেন যে আপনি যে কাজ করছেন সেই কাজের পাশাপাশি একটি ব্যবসা করলে ভালো হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন আপনার সারাদিনের কাজ শেষ করবার পর একটি ছোট machine বসিয়ে সন্ধ্যা সময় কি করে একটি ব্যবসা করবেন। এটি একটি খুবই ছোট এবং নতুন টেকনোলজির machine. তো কি সেই machine রয়েছে এবং এই ছোট মেশিনের মাধ্যমে আপনারা কি করে ব্যবসা করবেন সেটা বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি এই ছোট নতুন ধরনের machine রয়েছে এবং এই মেশিনের মাধ্যমে আপনারা কি করে ব্যবসা শুরু করবেন।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
নমস্কার, আমাদের প্রতিষ্ঠানের নাম নিউ হেরিটেজ মেশিনারি, যেটা কুচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত।
তো কেউ আসতে চাইলে কি করে আসবেন?
যদি কেউ আসতে চায় ট্রেনে আসলে নিউ কুচবিহারে নামতে হবে, আর যদি বাসে আসতে হয় কুচবিহার বাস স্ট্যান্ডে নামতে হবে। ওখান থেকে টোটোকে বললে যে রেল ঘুমটি ওয়েস্ট অফ ITI যাব, টোটো আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসবে।
তো এর আগেও তো দর্শক বন্ধুদের বিভিন্ন ধরনের machine দেখিয়েছেন, তো আজকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি নতুন ধরনের business সম্বন্ধে বলতে চলেছেন?
আজকে যে আমি মেশিনটা সম্বন্ধে বলতে যাচ্ছি সেটা খুবই আধুনিক একটা কমার্শিয়াল machine. এই মেশিনের মাধ্যমে আপনারা যারা ঘরে বসে আছেন, যে দিনের বেলা কাজ করছেন, রাতের বেলা সময় থাকার পরেও কিছু ভাবছেন যে এই কি করা যায়, এই সময়টাকে কি কাজে লাগানো যায়, তো আমাদের এই মেশিনের সাহায্যে আপনারা সন্ধ্যার সময় আপনি একটা রোজগারের ব্যবস্থা করতে পারবেন।
মানে নিজের কাজ শেষ করে সন্ধ্যার সময় ব্যবসা করলে হবে?
হ্যাঁ, আপনি সারাদিনে যে কাজ করেন না কেন, তারপরে আপনি যদি মনে করেন সান্ধ্যকালীন একটা জায়গায় কোনো জায়গায় এই মেশিনটা নিয়ে যে ব্যবসা করতে চান তাহলে করতে পারবেন। মেশিনটা দিয়ে কীভাবে কীভাবে ব্যবসা করবেন সেটা আমরা কিছুক্ষণ পরে আমাদের ইয়েতে যেখানে আমরা তৈরি করি সেখানে দেখিয়ে দিব যে এই মেশিনটার কী কাজ আর কীভাবে এটা দিয়ে ব্যবসা করবেন। তবে চলুন আমাদের যেখানে আমাদের মেশিনগুলো গোডাউনে যেখানে আছে, কারখানায় আছে, সেখানে আমরা অপারেট করে দেখিয়ে দিচ্ছি মেশিনটা কীভাবে চালাতে হবে, কীভাবে এটা কি করা যায়, কীভাবে বিজনেসটা করবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে আমাদের ওখানে যাওয়া যাক। দর্শক বন্ধুরা, তো এই তো চলে আসছি আমাদের কারখানায়। আমি দেখিয়ে দিচ্ছি আমাদের এই যে eggroll মেকার,
এটা eggroll machine রয়েছে?
হ্যাঁ, কমার্শিয়াল eggroll মেকার। এটাতে কীভাবে চালাতে হবে, কীভাবে অপারেট করতে হবে, কীভাবে eggroll বানাতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে গ্যাস, এই দেখুন গ্যাসের সঙ্গে এখানে একটা পয়েন্ট ইয়ে করা আছে, এটা অন পয়েন্ট, এটা ঘুরেলে অটোমেটিক গ্যাসটা অন হয়ে যাবে, ঠিক আছে, ওভেনটা অন হয়ে যাবে। আমি করিয়ে দেখাচ্ছি।
এই দেখুন অন হয়ে গেল, দেখতে পাচ্ছেন
এটা অন হয়ে গেছে, তাই তো?
এটা অন হয়ে গেল। এখন আমি দেখাচ্ছি, দেখুন যখন করবেন, আমি তো এতগুলো সবগুলো করবো না আজকে, আমি দুটো দেখিয়ে দিচ্ছি।
মানে একসাথে 10টা করা যেতে পারে, তাই তো?
হ্যাঁ, একসঙ্গে 10টা করা যাবে, আমি 10টা করবো না, আমি দুটো করিয়ে দেখাচ্ছি। তো আর যেগুলো করবো না সেগুলোতে একটু জল ঢেলে রাখবেন, কারণ কি গরম হয়ে যায় তো। আমি একটু যেগুলো করি না ফাঁকা আছে সেই জায়গাগুলোতে আমি জল দিয়ে রাখছি একটু করে, তাহলে ওটা হিট হলেও সেরকম কোনো ক্ষতি হবে না। এই জায়গাগুলো যেগুলো আমি করবো না সেগুলোতে একটু করে জল দিয়ে রাখবেন, আগেই জল দিয়ে রাখবেন। আমি তো দেখাচ্ছি যে আমি ফাঁকা জায়গাগুলোতে আমি জল দিয়ে রাখছি একটু, নাহলে পাত্রগুলো পুড়ে যেত। এই দুটাতে আমি করবো, আর বাকিগুলোতে আমি জল দিয়ে রাখলাম কেন, জলটা গরম হবে তাহলে পাত্রগুলো সেরকম ক্ষতি হবে না। তো এখন আমি করে দেখাচ্ছি। প্রথমে দেখুন ডিম ভেঙে নিচ্ছি, ডিমটা আমি একসঙ্গে দুটো করে দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা চাইলে একটা একটা করে করতে পারেন, আমি দুটো করে দেখাচ্ছি।
মানে দুটো ডিম একবারে ভেঙে তারপর দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুটো ডিম একসঙ্গে ভেঙে দিচ্ছি।
মানে একটা সিঙ্গেল ডিমও করা যেতে পারে।
হ্যাঁ, সিঙ্গেলও করতে পারেন আপনারা। একটা এখন কোনো সময় একসঙ্গে 4-5 জন আসলো, তখন কী করবেন? তো যে 4টা একসঙ্গে ভেঙে দিয়ে তারপর ঢেলে দেবেন, তাও হবে। তো আমি এই যে ডিমটা ভাঙলাম, দুটো ডিম, তারপরে এরকম পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিলাম। এর সঙ্গে আপনারা অনেক কিছু মশলা মিক্সিং করতে পারেন, সেটা আমাদের এখানে যখন আসবেন আমরা সিক্রেট মশলাগুলো যেগুলো আছে, কী কী মশলা দিলে ভালো হবে সেটা দেখিয়ে দিব, তুলে দিব, ঠিক আছে? আমরা তবুও একটু সাধারণভাবে একটু বানিয়ে দেখাচ্ছি শুধু রোলটা দেখানোর জন্যই। ওই তো এটা ঘেটে নিলাম, একটু লবণ দিতে হবে, সেটা তো বুঝতেই পারবেন কীভাবে কীভাবে করতে হবে, আমরা এখানে আসলে দেখিয়ে দিব, ঠিক আছে? আর যদি মনে হয় যে আসতে পারছেন না, অনলাইনে অর্ডার করবেন, সেটাও করতে পারেন। তারপরে আমরা দেখিয়ে দেবো, ভিডিওর মারফতে দেখিয়ে দেবো যে কীভাবে কীভাবে করতে হয়। আমি এটা অন করেছি, এটা গরম হচ্ছে, ঠিক আছে?
তেল দেওয়ার
গরম হলে বুঝতেই পারবেন, একটু গরম জল আছে বলে আমি এটা তৈরি করে নিলাম। এটা অটোমেটিক কিছুটা গরম হয়ে গেছে, উপরে হাত দিলে বুঝতে পারেন, এরকম করে হাত দিলে হিটটা বোঝা যায়, ঠিক আছে, যে এটা একটু গরম হয়ে গেছে। আমি একটু তেল দিয়ে দিলাম, দুটো দুটো করবো তো, দুটোর মধ্যে সামান্য একটু করে তেল দিবেন, আমি সামান্য তেল দিলাম, বেশি প্রয়োজন হয় না, দিয়ে রাখলাম, এই তেল দিয়ে রাখলাম সামান্য। এটা আপনি একটা ব্রাশ আছে, ব্রাশের মারফতে এরকম করে দিতে পারেন, কিন্তু প্রয়োজন পড়ে না। তেলটাকে একটু গরম হতে দিলাম, দেখুন।
মানে নামমাত্র তেল প্রয়োজন হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নামমাত্র তেল প্রয়োজন হয়, সেরকম বেশি প্রয়োজন হয় না। আমি একটু তেলটাকে গরম হতে দিলাম, একটু গরম হওয়ার পরে গরম হয়ে গেছে। এই যে আমি এখন এটার মধ্যে ফানেলটার মাধ্যমে ঢেলে দিচ্ছি, তাহলে সুবিধা হবে। এটার মারফতে ঢেলে দিচ্ছি, তাহলে এদিক ওদিক পড়বে না, ঠিক আছে? আমি ঢেলে দিলাম, এখানে কিছুটা ঢেলে দিলাম, এখানে কিছুটা ঢেলে দিলাম, এখানে কিছুটা ঢেলে দিলাম।
এটা আর কিছু করতে হবে না, এটা অটোমেটিক বেরিয়ে আসবে। দেখাচ্ছি কীভাবে তৈরি হবে, দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ কীভাবে হয়। দেখুন এই যে রোলটার মধ্যে আমি একটা করে স্টিক দিয়ে দিলাম, এখানে একটা স্টিক দিলাম, এখানে একটা স্টিক দিয়ে দিলাম। আপনাদের কিছু করতে হবে না, অটোমেটিক এটা উঠে আসবে। দেখাচ্ছি, করে দেখাচ্ছি। এই দেখুন কীভাবে বেরিয়ে আসছে একটা একটা করে, কোনো কিছু করতে হবে না, আপনাদের ধরতে হবে না, অটোমেটিক বেরিয়ে আসবে। এদিকে একটু দেখেন ভালো মতো করে যে উঠে আসছে যে, হ্যাঁ দেখুন কীভাবে উঠে আসছে রোলটা।
মানে হয়ে গেলে একা একা হয়ে চলে আসবে,
হ্যাঁ একা একাই বেরিয়ে আসবে, আপনাদের কোনো ইয়ে করতে হবে না। হ্যাঁ, যখন একটু হেলে যাবে তা একটু ধরে রাখবেন শুধু, এই যে টাচ করে রাখছি, উঠে আসছে তো। টানতে হবে না, আপনারা টানবেন না কখনো, টানলে হয়তো দেখা গেলো মাঝখান থেকে ভেঙে আসবে, টানার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক উঠে আসবে। দেখুন ওটাও আর পাশেরটাও উঠে আসছে এখন, দেখতে পাচ্ছেন।
দুটোই একসাথে উঠে আসছে, তাই তো?
হ্যাঁ একসঙ্গে উঠে আসবে, এই একটু আগে পরে উঠবে, অসুবিধা নেই, আপনাদের কোনো অসুবিধা হবে না। এই দেখুন সম্পূর্ণ উঠে আসছে, এমনিতে উঠে আসছে। এই যে এখন এটা আমি এটা এই যে তুলে নিলাম, উঠে আসতে নিন, এখনও সম্পূর্ণ উঠেনি, হয়নি। এই যে দেখুন কি সুন্দর করে রোলটা বেরিয়ে আসলো, দেখছেন?
এ তো অনেক বড় হয়েছে,
হ্যাঁ বড় হয়, দেখবেন এটা বেরিয়ে আসছে এখন। আপনার জোর করে টানতে যাবেন না, টানতে গেলে মাঝখানে ছিঁড়ে যাবে। যখন হয়ে আসবে ঠিক এমনিতে অটোমেটিক উঠে আসবে। দেখুন দেখুন একটা কম ঢেলেছি হয়তো, তার জন্য একটা ছোটো হয়ে গেছে।
মানে একটা একটা করে ঢাললে পারফেক্ট মাপ আসবে, তাই তো?
হ্যাঁ পারফেক্ট মাপ পাবেন। আমি তো সেভাবে মেজারমেন্ট করে ঢালিনি, তার জন্য একটা ছোটো একটা বড় হয়ে আসছে, ঠিক আছে। এবার রোলটা বেরিয়ে আসবে, দেখলেন? এই দেখুন এই মেশিনটা হয়ে গেল যেহেতু, আমি এখন বন্ধ করে দিচ্ছি, এই যে বন্ধ করে দিলাম, গ্যাসের ইয়েটা বন্ধ করে দিলাম। এই যে রোলটা দেখলেন কীভাবে তৈরি হয়, ঠিক আছে। একটা ছোটো একটা বড় হলো কেন বলছি, কারণ কি আমি দুটো ডিম একসঙ্গে ইয়ে করেছিলাম বলে একটাতে বেশি ঢেলে দিয়েছি একটাতে কম ঢেলে দিয়েছি, তার জন্য একটা ছোটো আসছে, কোনো ব্যাপার না, ছোটো ছোটো একটা একটা করে না।
মানে একটা একটা করে বানাতে হবে কি?
অ্যাকচুয়ালি কি মেজারমেন্টটা আপনারা করতে করতে বুঝে যাবেন যে কতটুকু পরিমাণে ঢালা যাবে, ঠিক আছে। যেরকম আমি দুটো ডিম একসঙ্গে ঢালছি, ইয়ে করছি তো, তার জন্য একটাতে হয়তো বেশি পড়ে গেছে, একটাতে কম পড়ে গেছে। কিন্তু আপনারা মেজারমেন্ট কখন পাবেন, যখন করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন, কতটুকু পরিমাণ ঢালবেন সেটা আপনি তখন বুঝে যাবেন। তারপরে তো আপনারা মনে করেন যে এটা কীভাবে পরিবেশন করবেন, পরিবেশনটা সেটা আপনার উপর, আপনি কীভাবে পরিবেশন করতে চান। অনেকে পেঁয়াজ স্যালাড একটা তো দিয়ে দেয়, হ্যাঁ হ্যাঁ ছোটো ছোটো প্লেটের মধ্যে দিবেন, ঠিক আছে।
ছোটো ছোটো প্লেটের মধ্যে দিতে হয়, তাই তো? কাগজের যে প্লেটগুলো আছে সেগুলোর মধ্যে।
হ্যাঁ কাগজের প্লেট আছে, সেগুলোর মধ্যে পরিবেশন করবেন। এই যে দেখুন পরিবেশনটা আপনাদের উপর, তবু আমি দেখিয়ে দিচ্ছি একটা। এটা হলো মিউনিস, মিউনিসটাকে একটু দিবেন উপর দিয়ে, পরিবেশন আমি দেখাচ্ছি, সামান্যভাবে একটু দেখাচ্ছি, আপনারা যেভাবে পারেন, আপনাদের এলাকায় যেটা যেটা পছন্দ করে, কেউ অনেক রকমের সস পছন্দ করে, এই যে মিউনিসটা আমি একটু করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। মিউনিস দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে মিউনিসটা দিয়ে দিলাম একটু, মেয়োনিজ দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে যদি মনে করেন যে না অন্য কোনো সস দিবেন, এটা টমেটো সস, টমেটো সস দিবেন আপনারা যদি মনে করেন, তারপর tomato sauce সবই দিতে পারেন, হ্যাঁ ঠিক আছে।
tomato sauce, chilli sauce সবই দেওয়া যেতে পারে, তাই তো?
এভাবে পরিবেশন করবেন আপনারা। এখন এরপরে যদি মনে করেন যে না আরও কিছুভাবে পরিবেশন করবেন, সেটা করতে পারেন। আপনাদের এলাকায় কীরকম কে কীরকম ডিমান্ড আছে, কে কোনটা পছন্দ করে, আপনারা পরবর্তীতে জানতেই পারবেন যে কে কীভাবে খাইতে পছন্দ করে, তাকে সেইভাবে দিবেন। এর পাশে কিছু স্যালাড দিয়ে দিবেন, ঠিক আছে। এটা যেহেতু নতুনত্ব machine, এই মেশিনগুলো দেখেনি, এই মেশিনের মাধ্যমে রোলটা যে তৈরি হচ্ছে কী রকম টেস্ট হচ্ছে সেটা যখন, হ্যাঁ টেস্টি তৈরি হয়, যখন মানুষে খাবে তারপরে জানবে, একজনের থেকে দুইজন জানবে, এরকম জানতে জানতে যখন সবাই জানবে তখন এটার প্রতি একটা আগ্রহ থাকবে।
মানে টেস্টি তৈরি হয়, তাই তো?
মেশিনের মাধ্যমে কীভাবে রোল তৈরি হয় সেটা তো দেখলেন। এরপরে মেশিনের সঙ্গে
আচ্ছা স্যার, এই পদ্ধতিতে কি চিকেন রোলও তৈরি করা যেতে পারে?
হ্যাঁ এই পদ্ধতিতে চিকেন রোলও করতে পারবেন, পনির রোল, হ্যাঁ সব রকমের রোলেই করতে পারবেন এই মেশিনের মাধ্যমে, ঠিক আছে।
মানে প্রসেসটা সেম রয়েছে। আপনাদের কাছে যখন আসবে কোনো কাস্টমার, আপনারা দেখিয়ে দেবেন কী করে চিকেন রোল, পনির রোল তৈরি করা হয়?
হ্যাঁ কীভাবে বানানো হয় সেটা আমরা দেখিয়ে দিব, ঠিক আছে। এছাড়াও আপনারা নিজেরাই করতে পারবেন, বুঝে যাবেন যে হ্যাঁ এইভাবে করতে পারবেন, যে এইভাবে এই জিনিসটা।